হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো আজকে চলে আসছি আমার বাড়ির পাশে ওয়াজ মাহফিল চলতেছে। আর ওয়াজ মাহফিলে তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াজ দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা আচার দোকান দেখলাম আর বিভিন্ন ধরনের আচার, এখানে আমের আচার, চালটার আচার, বড়ই আচার, আনারসের আচার, কত রকমের আচার। তো এই পাশে আমি যে দোকান এখন বর্তমানে আছি, এই দোকানটা একটা ভাইরাল দোকান। তো এই দোকানের পেঁয়াজও নাকি অনেক সুস্বাদু, যেহেতু আমার গ্রামের পাশেই এই দোকানদারের বাড়ি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোকানটা কিন্তু ভাইরাল দোকান, ইনের পেঁয়াজও কিন্তু অনেক ভালো।
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
তো আমি আবার সোম পেঁয়াজু ওখান থেকে আনছি।
এই মুহূর্তে আমি আছি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব।
তো এখানে আমি যখন ভিডিও করে লইছি, দেখি যে দুইটা তিনটা পোলাপান আমার দিকে সবাই খেয়াল করতেছে।
বর্তমানে কিন্তু এখানে কিন্তু ওয়াজ মাহফিলে কিন্তু বিভিন্ন দোকানপাট করা হয়েছে, আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর আমি ওইভাবে তো আসলে ভিডিও বানাই না, মানুষের সামনে আমার লজ্জা পাই, শরম করে কথা বলতেই হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বিভিন্ন সময়ে কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সবাই দেখি আমার ঘিরে ধরতেছে। আর আমার ক্যামেরাম্যান ভিডিওটা ভালোভাবে করতে পারে নাই, ব্লার করছে, সে ফোকাসটা ঠিক করতে পারে নাই।
এখানে কিন্তু অনেক খাবার হচ্ছে, আর আমরা দেখানোর চেষ্টা
তো আমি এখন এই যে দেখেন কলারের ভিতরে লাগানো হয়েছে, কিন্তু ওইটা পইরা গেছে গা, ওইটা কিন্তু আমি দেখি নাই, আমি কলারে লাগানো হয়েছে, সেটা পইরা গেছে গা, সেটা আমি দেখি নাই।
আসর আলীর ভাই উনি দিতে পাঁচশো। আল্লাহ তুমি একশো কবুল করো, মঞ্জুর করো। ভাই একটু জলদি করে আসেন না, কইরা নিবে
একটুর জন্য আমার বারোশো টাকা ভাঙলো না। ওই যে পারে এই যে এই ভাইটা এসে আমার পর দেখা দিল যে ভাই তোমার ইয়েটা পইরা গেছে, পরে আমার কইটা দিল, পরে আমি আবার লাগাই।
আতরের দামাদামি কর, আতর কোনটা কিরকম কয়ে নয়, এটা সমস্যা নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু হুজুরেরা কি করতেছে, আবার সবাই দিকে ক্যামেরাম্যান দিকে সবাই ডাকতেছে, এদিকে আসো এদিকে আসো।
বন্ধুর দুলাভাইয়ের দোকান, কাকা তো জামাইয়ের দোকান।
তো আমি বলতেছি যে ভিডিও করতেছি, তো ভিডিও করতেছি, এক একজনের চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছি। তো আসলে গ্রাম অঞ্চলে তো গ্রাম অঞ্চলে এরকম সভা ওয়াজ মাহফিল সব জায়গায় হয়। যারা আসলে গ্রাম অঞ্চলে থাকেন বা গ্রাম অঞ্চলে যারা এরকম সবাই যান বা মজা করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ তোমার বান্দাগুলো কবুল কবুল করো, মঞ্জুর করো।
এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, স্যান স্টিকার, টুপি, আতর এখানে কিন্তু তারা নিয়ে বসে আছে।
আল্লাহ পনেরোশো টাকা তোমার নবীর মাদ্রাসায় জমা কর।
তো আর একটা দোকান আমি আপনাদেরকে এখন দেখাবো, এটা হলো পানের দোকান। একবারে বত্রিশ রকমের মশলা দিয়ে পান বিক্রি করা হয়। এই মশলা দেখে আমি কিন্তু অবাক হয়ে গেছি যে এরকম দোকান কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এরকম পানের দোকান দেখেন কত রকমের মশলা দিয়ে পান সাজিয়ে আছে। এই সাইডে দেখলাম ইচার বড়া, তারপরে কি সুন্দর সুন্দর করে বড়া বানিয়ে রাখছে, কাঁচামরিচ শুকনা মরিচ সহ একবারে ডিমের বড়া, তারপর ডিমের চপের মতো দেখেন কি কি বানিয়ে রাখছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লোভনীয়, এগুলো কিন্তু আমার পছন্দনীয় খাবার আর এগুলো আমি কিন্তু খাই। আমি যাওয়ার পরে প্রায় চার পাঁচটা ডিমের বড়া খাইছি, কারণ ডিমের বড়া আমার কাছে খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ইচার বড়া। ইচার বড়া আমি খাইতে পারি না, কারণ ইচার বড়া খাইলে আমার কীরকম যেন একটা পেটের ভিতরে শুরু হয়ে যায়, কীরকম যেন একটা সেন আসে, ওই সেনটা আমার সহ্য হয় না, তাই আমি ইচার বড়া খাই না। কারণ ইচা আমার কাছে ইচার যে এইরকমই এগুলো আমার কাছে ভালো লাগে না। তো গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে সাইডে আছে ডিমের বড়া, এগুলো আমার কাছে ভালো লাগে। তো এই সাইডে আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করবো। ঘুরতেছি, হুজুরেরা দেখি সামনে ক্যামেরার সামনে এসে দেখি ঘোরাফেরা করতেছে। পাবলিক প্লেস আসলে আমি ওইভাবে কথা বলতে পারি না, ওইভাবে আপনাদেরকে হয়তো বোঝাতে পারবো না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পরবর্তী ভিডিও আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি নতুন নতুন কাজ করতেছি, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কসমেটিকের দোকান, বিভিন্ন ফুলের দোকান এখানে কিন্তু বসে আছে। ওয়াজ মাহফিলের পাশাপাশি কিন্তু এরকম দোকান থাকে। যারা আসলে মূলত গ্রাম অঞ্চলে বড় হয়েছেন বা গ্রাম অঞ্চলে এইরকম ওয়াজ মাহফিল সভা যারা দেখেন, এরকম কিন্তু হয়। আমি আরেকটা দোকান দেখলাম যে এখানেও কিন্তু ইচা বড়া, তারপরে ডিমের বড়া, তার ডিমের চপ এগুলো নিয়ে নিয়ে বসে রয়েছে। আসলে লোভনীয় খাবার, এই খাবারগুলো দেখলে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে খাই এগুলা, যখন সবাই যায় ওয়াজ মাহফিলে বা কোনো অনুষ্ঠানে বা কোনো এরকম দোকানপাট দেখলে আমার কাছে খুব ভালো লাগে। কারণ রাস্তার পাশে যে সব দোকানপাটগুলো বসে এগুলোর খাবারগুলো আসলে অনেক লোভনীয় এবং অনেক স্বাদের হয়ে থাকে। জানি না আপনারা কি বলবেন যে রাস্তার খাবার যারা এরকম ফুটপাতে বা বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন ওয়াজ মাহফিলে বা বিভিন্ন অনুষ্ঠানে যে কোনো জায়গায় খান। এখানে আপনাদের দেখতে পাচ্ছি কাকা দেখেন কিভাবে বাঁচতেছে। রাত বাজে প্রায় এখন এগারোটা, এগারোটার সময় আপনাদেরকে পরে জিজ্ঞেস করলাম, ভাই চিংড়ি চিংড়ি এটা কত করে? সে বললো যে সত্তর থেকে আশি টাকা। পরে ভাবলাম ওরে বাবা, এইটুকু চিংড়ি একটা বড়া বানিয়ে যদি আশি নব্বই সত্তর থেকে আশি টাকা। পরে সে বললো সত্তর টাকা এই ষাট টাকা রাখা যাবে। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। তো এখানে আরো অনেক কসমেটিকের দোকান আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দোকান। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী কিন্তু ড্রাবিং দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কারণ এখানে কিন্তু অনেক সাউন্ড এবং পাশে ওয়াজ চলতেছে, ওয়াজের সাউন্ড, তারপরে পাবলিকের সাউন্ডে কিচ্ছু বোঝা যায় না, তাই আপনাদেরকে বোঝাইতে পারি নাই। আমি এখন একটা ঝালমুড়িওয়ালার কাছে যাব আর আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব ঝালমুড়ির সাথে কি হয়। দেখেন ঝালমুড়িওয়ালা আমার সাথে কি বলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধরো খলিল, এই ধরো।
এই
যেহেতু রাত্রি অনেক, আরো একটি প্রোগ্রাম
কি বোঝা কই এই ছোট ব্যাগে যান কে কি হইছে?
কি নিয়ে আইছেন না?
বিসি আনছি, ধরে নিন বিসি।
হ্যাঁ, টিয়া নাই কিছু কিলাম যাবো?
হুম, ধরে বিসি কেন যাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুসা কাছে দেখা করো গা।
মুসাকারি কো
গেছে গা,
এই ফুচকা দিন এনো।
নিয়ে যাবো গা না খাবো? নিয়ে যাবো গা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের বাহারি রাস্তা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন
পর্দার আড়ালে আমার মা বোনরা যারা রয়েছেন তাদেরকেও
ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখানোর চেষ্টা করব।
নামাজ রোজা পালন করতে পারে, অথবা সবাইকে।